পুরো ফ্যামিলি যাচ্ছে ট্যুরে, সেই ট্যুর উপলক্ষে মেন জিনিসটা শেষেই রাখতে হয়। মধ্যে বসে বসে দিবেন। কর্মকাণ্ড করে লাইছি, পাগলামি সাগলামি যা আছে সব করে লাইছি। দেখো এগুলা স্ট্যান্ড নিয়ে আসছি বারান্দা গাছ লাগানোর জন্য। আর কি কি গাছ আনছি, অনেক গাছ আনি ভরে ফেলছি। লামিস আর শোভন আমাকে বলতেছে আজকাল যে কোন পাগলামি করতেছে নার্সারি যাইয়া। এটা কি গাছ বলছে আমার মনে নাই, এটা বলো বিদেশি গাছ, আমি নাম করতে পারুম না। আর এটা তো ক্যাকটাস, এটা সবাই চিনে, আমিও চিনি। আর নয়নতারা, দুই কালারের নয়নতারা আনছি, নয়নতারা চিনি, নয়নতারার নামটা বলতেছি। তারপরে এটাও কি ক্যাকটাস শোভন?
ক্যাকটাস, জাতের ক্যাকটাস, এটাও ক্যাকটাস।
হ্যাঁ, এটা কি? এটা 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 ক্যাকটাসের আরেকটা জাত না?
হ্যাঁ,
আমার কাছে এটা বেশি সুন্দর লাগছে, অনেকগুলো ইয়ার ফুলের মতো, এই জন্য বেশি ভালো লাগছে এটা, এই জন্য এটাও নিলাম। আর নয়নতারার আরেকটা জাত, এটা এক কালার, এটা আরেকটা কালার, এটা বেগুনি, এটা হলো লাল, এই জন্য দুইটা গাছে নিলাম নয়নতারার। আর এটাও নাকি বলে বিদেশি গাছ, আসতে নেই না, নাহলে ভাঙ্গে যাইবো বলে। বিদেশি গাছ, এটারও নাম আমার কিন্তু জানা নাই, কিন্তু দেখে সুন্দর লাগলো নিয়ে নিলাম। আর স্ট্যান্ড এগুলোর মধ্যে বসে, এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। আমি স্ট্যান্ড আরেকটা আনছি, আরো গাছ লাগাইছি, তোমাদের দেখাবো পাগলামি কি পরিমাণ। আর আমারও যদি একটা বারান্দা বা একটা ছাদ দিতে পারতা কেউ, তাহলে তো আমি কি করতাম।
হ্যাঁ, আপনার নামে একটা ছাদ লিখে দেওয়া উচিত।
হ্যাঁ, আমি যে কি করতাম এটা মানে বলার বাহিরে। আমাদের দুঃখের বিষয় হলো আমাদের ছাদে উঠতে দেয় না। আর আরেকটা হলো এটা কি ছাতা গাছের মতো অনেক বড় হয়, এটাও নিয়ে আসছি। ওখান থেকে এই সব টব বসাই আনছি একবারে, কারণ মাটি আনলে টব আলাদা আনলে আবার আনলে ঝামেলা হইব। তো ওই লোকটাই, নার্সারির লোকটা বলছে যে আন্টি আমি সব বসাই দিই সুন্দরভাবে টবের মধ্যে, সুন্দরভাবে আপনি নিয়ে যান ঘরে নিয়ে, শুধু আপনি বারান্দার মধ্যে স্ট্যান্ডের মধ্যে বসে বসাই দিবেন, তো ভালো হয়েছে। আরো আমার দেখায় তোমাদের, এটা ওই স্ট্যান্ডটা পরশু দিন আনে, এটার মধ্যে এটা শোভনা লামিসে আনছে এই টবটা, তো এটাও বসাইছি আমি। আর সেদিন আমাদের কাজের খালা এই গাছটা কি কেমনে জানি হাত লেগে পড়ে গেছে, এই টবটা এনে এই গাছগুলো এটার মধ্যে স্থাপন করছি। তো বসাইলাম, কিন্তু গাছগুলো এখানে বসাইলে আমাদের গুলটুর ভয় আছে, গুলটু উঠে সব গাছ কেটে দেয়। এটারে কেটে কি করছে এই যে, আর ওই গাছটার অনেক ডালগুলো কেটে কেটে নিয়ে একবারে নিচে ফেলাই দিছে। নিয়ে আসছি, শোভন দুইটা আনছে। এইবার ফাইনাল চেহারাটা দেখো, আমার তো একবার মনটাই ভালো হয়ে গেছে। আমি শোভনকে বলতেছি আজকে গাছগুলো লাগানোর পর থেকে আমার মনটা যে এত ভালো হয়ে গেছে। আমার পছন্দের খুব একটা সুন্দর জিনিস রান্না করছি, তো গরুর ভুড়ি, এত মজা হয়েছে। শোভন শোভন করবে এটার পেড়া যে এত মজা হয়েছে বলার বাহিরে।
পেড়া।
তারপরে রান্না করছি কি এই দেশি মুরগি একটু আলু দিয়ে, তারপরে রান্না করছি পুঁই শাক ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে।
আর এটা তো বাদ। আর এখানে দারচিনি, এলাচি, তারপরে গোলমরিচ, লং এগুলো নিচে, গরম মশলা এগুলো একটু মশমশা বানিয়ে তারপরে ব্লেন্ডারে গুঁড়া করব। আর আমাদের রাঁধুনি বৌমা কি করছে দেখো, এই যে আমারে, আমি তো এখন চাপ খাইও না, এখানে আসিও না, তারা বানায় তারা খায়, শ্বশুরকে নিয়ে ননদকে নিয়ে জামাইকে নিয়ে তারাই খায়। এখানে দুধ চা বসাইছে, আর এখানে হলো নুডলস ভাজি করছে লামিসা। পুরো ফ্যামিলি যাচ্ছে ট্যুরে, সেই ট্যুর উপলক্ষে লামিসা এবং শোভন মার্কেটে গিয়ে এই ব্রিফকেসটা কিনে আনছে। ব্রিফকেসটা একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে ট্রেনের টিকিট, সেই ট্যুরের টিকিট। দুই ফ্যামিলি যাব, কোন ফ্যামিলি সহ যাব বলো তো? আর খুলি, এটা নিয়ে এখন চিন্তা করতেছি একবারে বিদেশে চলে যাব বিমানে করে, কারণ এগুলো বিমানের মধ্যে বেশি দেখি মানুষ বিদেশে ট্যুরে যায়। এখন আমরা যাবো হলো বাংলাদেশের ভিতরে ট্যুরে যাই হোক। তো এবার খুলি, খুলে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, ছোটখাটো এটা লামিসার আমার জন্য আর কি।
এটা লামিসা আর শোভনের জন্য, আমাদের তো আছে অনেক, আমাদের লাগবে না, তো এই জন্য ওদেরই বলছি যে তোমরা একটা কিনে না
আর লামিসা এটার এটা কিনে দেওয়ার আরেকটা কারণ আছে, কয় আমি তো একটা ব্রিফকেস পাই, আমি তো
পাই নতুন বউ হিসাবে, এই জন্য কিনে দাও। তা আমি বলছি যে আর একটু বড় থেকে কিনে দিতে, শোভন না কয় কি আর একটু বড়টার দাম হইলো দশ পনেরো হাজার টাকা, বাবু দরকার নেই, এলে চলবে, এই জন্য এটাই আছে ছোটটা। মেন জিনিসটা শেষেই রাখতে হয়। লামিসার মজার মজার রান্না, এই সেই সাথে নুডলস রান্না যা যে কি মজা লামিসার। তো এটা এখন আমি খেয়ে বিদায় নিয়ে নিব তোমাদের কাছ থেকে। বিসমিল্লাহ,
খায়
এই মজা, আসলে সত্যি কথা লামিসার নুডলস রান্নাটা অনেক মজা। তোমরা খাইবে, খাইলে চলে এসো।
হ্যাঁ।
তা আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা। ধরো এক চামচ খাইয়া লও। তা আল্লাহ হাফেজ।